পুলিশি অভিযানের জন্য এই যে সায়ন লাহিড়ী নবান্ন অভিযানে ছাত্র সমাজের অন্যতম আয়োজক, তার পাশে এবার দাঁড়াচ্ছেন বিরোধী দলনেতা suvendu adhikari. আপনাদের জানাবো, পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে এই সায়ন লাহিড়ীকে। এবার ছাত্র সমাজের এই আয়োজক এবং অন্যান্যদের পাশে দাঁড়াচ্ছেন suvendu adhikari, তাদেরকে আইনি সহায়তা দেওয়া হবে এমনটাই জানিয়েছেন বিরোধী দলনেতা। সায়ন সহ পাঁচজনের বিরুদ্ধে দশই সেপ্টেম্বর পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে, আর তাদেরই আইনি সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন suvendu adhikari. বিক্রম দাস আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিক্রম, পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে পাঁচজনকে, তাদেরকেই আইনি সহায়তা দেওয়া হবে, suvendu adhikari এমনটাই জানাচ্ছেন।
দেখো, তোমাকে জানাবো যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফ থেকে গতকাল যে নবান্ন অভিযান হয়েছিল তার নেতৃত্বে যারা ছিল মূলত সায়ন লাহিড়ী সহ একাধিক যারা ব্যক্তিরা রয়েছেন, যুবকরা রয়েছেন, তাদেরকে আজকের যখন আদালতে পেশ করা হয়, আমরা জানি যে গতকাল রাত্রে তাদেরকে গ্রেফতার করা হয়েছিল এবং আজকে যখন আদালতে পেশ করা হয় সেখানে কিন্তু পুলিশের তরফ থেকে যেটা জানানো হয় যে তাদের বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডার সেকশন দেওয়া হয়েছে, অর্থাৎ খুনের চেষ্টার কিন্তু সেকশন দেওয়া হয়েছে। এরপরই যেটা অভিযোগ সহ অন্যান্যদের আইনজীবীদের তরফ থেকে বলা হয় যে কার্যত তারা কিন্তু একটা আন্দোলনে গিয়েছিলেন এবং শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন, সেখানে তাদের হাতে কোনো রকম কোনো অস্ত্র ছিল না। পুলিশের তরফ থেকে সিজার লিস্ট দেওয়া হয়েছে, সেখানেও কিন্তু দেখা যায়নি যে কোনো রকম কোনো অস্ত্র তাদের হাতে ছিল। অপরদিকে সরকার আইনজীবী তিনি যেটা দাবি করেন আজকে যে মূলত নবান্ন অভিযান নয়, নবান্ন দখল করতে গেছিলেন এই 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 যুবকরা এবং সেক্ষেত্রে বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়ে বলে অভিযোগ করা হয়। যাবতীয় সওয়াল জবাব শোনার পর পুলিশের তরফ থেকে যেহেতু বলা হয় যে অন্যান্য কারা কারা ছিলেন তাদেরকে আইডেন্টিফাই করার জন্য, বেশ কিছু তথ্য পাওয়ার জন্য এই সায়ন সহ একাধিককে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। তারপরেই কিন্তু আদালতের তরফ থেকে আগামী দশ তারিখ অবধি অর্থাৎ দশ সেপ্টেম্বর অবধি পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে সায়ন লাহিড়ী সহ
বিক্রম, ধন্যবাদ।
গ্রেফতার করার পর।
সায়ন সহ পাঁচজনের বিরুদ্ধে দশই সেপ্টেম্বর পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ এবং আপনাদের জানাবো এদের মধ্যে তিনজনের বিরুদ্ধে, সায়ন লাহিড়ী সহ তিনজনের বিরুদ্ধে খুনের চেষ্টার ধারা রুজু করেছে পুলিশ। কলকাতা পুলিশের তরফ থেকে ঠিক কি বলা হচ্ছে, জয়েন্ট সিপি হেডকোয়ার্টার মিরাজ খালিদের বক্তব্য শোনাবো।
আমাদের কাছে অনেকটাই সিসিটিভি ফুটেজ আছে, মিডিয়া ফুটেজ আছে, তো আমরা দেখছি, খতিয়ে দেখছি কোথায় কি আছে। যখন এভিডেন্স আমরা পাবো সেরকম আমরা ব্যবস্থা করব নেব।
কাউকে ফিক্স আপ করা গেছে?
ওটা চলছে, কাজ চলছে এখন। আমাদের কাছে তো অনেক কিছু আছে এভিডেন্স, তো এভিডেন্স দেখে দেখে তারপরে অ্যাকশন নেওয়া হবে।
আর এখানেই ছাত্র সমাজের এই আয়োজক সায়ন লাহিড়ী সহ বাকিদের পাশে দাঁড়ানোর আইনি সাহায্য দেওয়ার কথা বলছেন suvendu adhikari. কি বলেছেন তিনি শুনুন।
সায়ন লাহিড়ীর চোদ্দ দিনের পুলিশ রিমান্ড হয়েছে। সম্পূর্ণ আইনি সাহায্য আমরা করব, আইনি লড়াই করে সায়নকে আমরা বের করব। No political background, no criminal background. আরজিকরের ধর্ষকদের ফাঁসি আর আপনার পদত্যাগ চাইলে এ কি জুলুম? এটা ফোঁস নয়, উত্তর কোরিয়ার জন কিমের থেকেও এটা জঘন্য নোংরামি। আমাদের বিশ্বাস কলকাতা উচ্চ আদালত বা আমাদের ভারতবর্ষের জুডিশিয়ারি ছাত্র সমাজের প্রতিনিধি সায়নের উপরে শাসকের এই অত্যাচার, এই প্রতিহিংসার রাজনীতি, এই জিঘাংসা, তারা হস্তক্ষেপ করবেন এবং এই মাকে তার বিচার দেবেন।
এ প্রসঙ্গে তৃণমূলের তরফ থেকে কি বলা হচ্ছে, কুণাল ঘোষের বক্তব্য শোনাবো।
রাস্তাঘাট আটকেছে, ওষুধের দোকান বন্ধ করতে গেছিল, গাজোয়ারি করে ধস্তাধস্তি করেছে, তা আটকাবে না? পুলিশ প্রশাসনের কাজ করেছে। মানুষ যারা স্বাভাবিক কাজে যেতে চান, দোকান খুলতে চান, বিজেপি নেতাদের নিজেদের এলাকাগুলো দেখেছেন, সব খোলা, সব খোলা, বন্ধে কেউ সাড়া দেয়নি। বিজেপির একজন লোককে দেখা যাচ্ছে তার নিজের এলাকার ওষুধের দোকান বন্ধ করবে, কি জ্বালা! তো পুলিশ সেখানে বারণ করবে না? তো সেই জায়গায় আর ওনারা তো চাইছিলেন, অনেকে গিয়েই বলেছেন যে আমাদের সঙ্গে পুলিশকে রিকোয়েস্ট করেছেন। বিজেপির এক প্রাক্তন সাংসদ তো ওই জায়গাটা গিয়ে প্রথমেই বলেছেন পুলিশকে যে আমাদের সঙ্গে বেশি লোক নেই, তাড়াতাড়ি অ্যারেস্ট করে নিন, অন্তত ছবিটা হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.